চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লঙ্কায় জেঠা মাকাল ফুলে আছে দু হাত দিয়ে নাচে দোয়ার কলম নিয়েছে খেলতে না লেখাপড়ে মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে কান কান্ড মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাই টেনে লিখছে শুধু মা কাল রায় 多呢吧？